বসন্ত উৎসবের আয়োজন করলো স্টেট ফার্ম কলোনী চলো পাল্টাই গ্রুপ এবং সূর্যসেন স্পোর্টিং ক্লাব। এদিন সকালে স্টেট ফার্ম কলোনির সূর্যসেন স্পোর্টিং ক্লাব ময়দান থেকে একটা শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় অংশ নেয় এলাকার মহিলা, পুরুষ এবং খুদেরা। তার পাশাপাশি রাধাকৃষ্ণ সেজে আসে এলাকার বহু কচি কাঁচা। এদিন এই শোভাযাত্রা বিভিন্ন এলাকা পরিক্রমা করার পর ফের সূর্যসেন স্পোর্টিং ক্লাব ময়দানে এসে শেষ হয়। এরপর সেখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে অংশ নেয় এলাকার ক্ষুদে শিল্পীরা।
বসন্ত উৎসব আয়োজন করছেন, কি বলবেন?
গত বছরের মতন এবছরে আমাদের বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। এটা নিয়ে আমাদের দ্বিতীয় বর্ষ। আমরা পাড়ার সবাইকে নিয়ে এসে আনন্দ করি আমরা। এরপরে র্যালি করবে, র্যালি চলবে। র্যালি চলার পর আমাদের একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হবে।
কি নাম আপনার?
আমার নাম আহ, মধুসূদন দত্ত।
বসন্ত উৎসবের আয়োজন করেছেন, কি বলবেন?
এটা আমাদের দ্বিতীয় বর্ষ বসন্ত উৎসবের চলো পাল্টাই গ্রুপের পক্ষ থেকে। তো আমরা এই বছরও দেখতে পাচ্ছেন আমাদের র্যালি চালু হয়ে গেছে। তো র্যালিতে আমাদের প্রচুর বাচ্চারা রাধাকৃষ্ণ সেজেছে, এই বছরও তাই সেজেছে। তো আমাদের এই প্রোগ্রামটা খুবই আনন্দ করি আমাদের পাড়াকে নিয়ে, আমাদের গ্রামবাসীদেরকে নিয়ে। তো খুব ভালো লাগে, খুবই আনন্দ লাগে।
কি নাম আপনার?
আমার নাম উৎপল দাস।